মহা ধুমধামের সাথে হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হল সাতগেছিয়া বাজারে। বাৎসরিক হরিনাম সংকীর্তন ৭৯ বছরে পদার্পণ করল বলে জানালেন বাজার কমিটির পক্ষ থেকে। মেমারি ২ নম্বর ব্লকের অধীনে সাতগেছিয়া বাজারে সাতগেছিয়া হাটতলা বারোয়ারি পক্ষ থেকে হরিনাম সংকীর্তন মহোৎসব নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হল। গত মঙ্গলবার সন্ধ্যা থেকে হরিনাম সংকীর্তন শুরু হয়। আজ বৃহস্পতিবার ভোগ গানের মধ্য দিয়ে হরিনাম সংকীর্তন সমাপ্তি হয় এবং খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। পাশাপাশি ফ্রিতে ৪ দিন ব্যাপী যাত্রাপালা আয়োজন করেছেন সাতগেছিয়া হাটতলা বারোয়ারি ব্যবস্থাপনায়। আজ দুপুরে প্রায় ৩,০০০ ভক্ত বসে খিচুড়ি প্রসাদ গ্রহণ করলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাজার কমিটির ম্যানেজার সরোজ ঘোষ, কোষাধ্যক্ষ সুকুমার মণ্ডল সহ সকল সদস্য সদস্যা ও আরও অনেকে। বাজার কমিটির পক্ষ থেকে কি বললেন তারা, আমরা শুনব। মৃত্যুঞ্জয় যশ, ZERO POINT NEWS।
এখানে কি হচ্ছে?
4 দিন ধরে হরিনাম হচ্ছে। এরপরে ভোগ বিতরণ আজকে শেষ হরিনামের। এরপরে একদিন ভোগ বিতরণ হবে, অন্ন সবাইকে যত খাওয়ানো হবে। এরপরে 4 দিন যাত্রা হবে।
এটা কি প্রত্যেক বছর হয়?
এটা প্রত্যেক বছরই হয়।
আপনি কি এই বাজারের ব্যবসাদার? আপনি বাজারের ব্যবসাদার?
হ্যাঁ, আমি বাজারের ব্যবসাদার।
আপনার নাম?
আমার নাম স্বপন মালিক।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।